তো আজকের প্রশ্নের উত্তরটা হলো যে প্রাকৃতিক সম্পদ কাকে বলে, প্রাকৃতিক সম্পদ কি, প্রাকৃতিক সম্পদের সংজ্ঞা বা প্রাকৃতিক সম্পদ বলতে কি বোঝায়। তো এই প্রশ্নের উত্তরটা বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটি লাইক করবে। তো আজকে শুধু আমরা জানবো যে প্রাকৃতিক সম্পদ কাকে বলে, প্রাকৃতিক সম্পদ কি, প্রাকৃতিক সম্পদ এর সংজ্ঞা, প্রাকৃতিক সম্পদ বলতে কি বোঝায় বা কি বুঝো। তো এই একটা প্রশ্নের উত্তরই জানবো। তো এই একটা প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করতে পারে, এখানে চারভাবে লেখা আছে, এর বাইরেও করতে পারে। শুধুমাত্র প্রাকৃতিক সম্পদ এটা ব্যাখ্যা এবং যদি বর্ণনা করতে বলে তাহলে একটু বড় করে লিখতে হয়, ওইগুলো যদি লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। এবং প্রাকৃতিক সম্পদ কত প্রকার সেটাও যদি লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে যে প্রাকৃতিক সম্পদ কত প্রকার সেটা লাগবে। তো উত্তরটা কিন্তু নিচে রয়েছে, তো প্রাকৃতিক সম্পদ কাকে বলে, প্রাকৃতিক সম্পদ কি, প্রাকৃতিক সম্পদের সংজ্ঞা, প্রাকৃতিক সম্পদ বলতে কি বোঝায়। তো উত্তরটা নিচে না, নিচে এই অপর পৃষ্ঠায় রয়েছে, অপর সাইডে, এখানে কিন্তু মাঝখান দিয়ে দাগ দুই পাশে লেখা হয়েছে, এই পাশে উপরের উত্তরটা রয়েছে। তো প্রাকৃতিক সম্পদ কাকে বলে, প্রাকৃতিক সম্পদ কি, প্রাকৃতিক সম্পদের উত্তরটা আমরা আজকে জেনে নেবো। যদি আরও কোনো প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্নের উত্তরগুলো লাগবে। তো আজকে শুধু আমরা জানবো যে প্রাকৃতিক পরিবেশ কি, সরি প্রাকৃতিক পরিবেশ না, প্রাকৃতিক সম্পদ। প্রাকৃতিক পরিবেশ কিন্তু আগেই দিয়ে দেওয়া হয়ে গেছে। তো আজকে শুধু প্রাকৃতিক সম্পদ নিয়ে আলোচনা করব। তো প্রাকৃতিক সম্পদ কি, প্রাকৃতিক সম্পদ কাকে বলে, প্রাকৃতিক সম্পদের উত্তর, প্রাকৃতিক সম্পদের একটা উদাহরণ বা একটা বাক্য নিচে রয়েছে। তো দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটি লাইক করবে। যদি আরও কোনো প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্নের উত্তরগুলো লাগবে। তো প্রাকৃতিক সম্পদ কাকে বলে। আর একটা কথা না বললেই নয়, সেটা হলো তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি ইউটিউবে এক সেকেন্ডও টিকে থাকতে পারবো না। এই জন্য কি দরকার, তোমাদের সাপোর্ট। সাপোর্ট করতে কি করবে, সাপোর্ট করতে শুধুমাত্র চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে। শুধুমাত্র সাবস্ক্রাইব তোমাদের কাছে চাওয়া আমার। তোমরা যদি আমাকে সাপোর্ট করো আমি তোমাদের জন্য প্রতিটা প্রশ্নের উত্তরই দিয়ে দেবো, যেটাই দরকার হবে তোমার ইউটিউবে সার্চ করবে তাহলে উত্তরগুলো পেয়ে যাবে। তো যেহেতু গ্রামে থাকি তো অনেক পাখি, তারপরে যে পশু পাখি এগুলো অনেক আছে, তার মধ্যে ছাগল বাড়িতেই থাকে, বাড়িতে পালে আর কি, তো ব্যয় করে মাঝে মাঝে, তো তার জন্য খুবই খুবই ছড়ি, কারণ এর মধ্যেই এদের মাঝেই কিন্তু আমাদের বেঁচে থাকা। যেমন কবুতর রয়েছে, গরু রয়েছে, এক এক সময় এক এক এই যে ছাগলের বাচ্চা রয়েছে ব্যয় করতেছে, তো তার জন্য কিন্তু নয়েস আসতেছে একটু হালকা। তো প্রাকৃতিক সম্পদ কাকে বলে উত্তরটা দেখে নেওয়া যাক। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা দিয়ে নেবে। তো উত্তরটা দেখে নেওয়া যাক যে প্রাকৃতিক পরিবেশ বা এই সরি প্রাকৃতিক সম্পদটা কাকে বলে বা এটার উত্তরটা কিন্তু একটু বড়। তো উত্তরটা যেভাবে দেওয়া থাকে সঠিক উত্তরটা আমি দিয়ে দিই, ছোটো আর বড় ওইগুলো আমার তো ই করার কোনো ই নাই যে আমি বানিয়ে দেবো এরকম না, যেটা উত্তর ওইটা আমি তোমাদের মাঝে উপস্থাপন করি। উত্তর, প্রাকৃতিক সম্পদ হলো এমন যা মানবজাতির ক্রিয়া ছাড়াই বিদ্যমান। প্রাকৃতিক সম্পদ হলো প্রাকৃতিক সম্পদ হলো এমন সম্পদ যা সরাসরি প্রকৃতি থেকে আহরণ করা হয় এবং সামান্য পরিবর্তনের মাধ্যমে মানব ব্যবহারযোগী করা হয়, তাকে প্রাকৃতিক সম্পদ বলে। তোমরা এই এখান থেকে উত্তরটা লিখতে পারো, এই বিদ্যমানের পর থেকে এটুকু দিয়ে দিলেও কিন্তু হবে, তারপরেরটুকু বা সম্পূর্ণ দিয়ে দিলে আরও ভালো, আরও বেশি তোমরা লিখে দিলে, বেশি লিখলে সমস্যা নাই, কিন্তু মূল জিনিস থাকতে হবে, আর কম লিখলে কিন্তু সমস্যা। এই যেখান থেকে দিয়ে দিতে পারো, প্রাকৃতিক সম্পদ হলো এমন সম্পদ যা সরাসরি প্রকৃতি থেকে আহরণ করা হয় এবং সামান্য পরিবর্তনের মাধ্যমে মানব ব্যবহারযোগী করা হয়, তাকে প্রাকৃতিক সম্পদ বলে। আজকের প্রশ্ন এই পর্যন্তই। প্রতিটা প্রশ্নে তোমরা স্ক্রিনশট দিয়ে খাতায় লিখে এগুলো চর্চা করবে, আর তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবে। তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি ইউটিউবে টিকে থাকতে পারবো না, তার জন্যই তোমাদের সাপোর্ট যদি পাই তাহলে আমি ইউটিউবে আরও প্রচুর প্রচুর প্রশ্ন দিয়ে দেবো। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ। তো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।